আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। এই যে আমি দেখতেছেন গরুর পায়াগুলা একটুখানি সিদ্ধ করে রেখেছিলাম গতকালকে। তো আজকে এখান থেকে আমি মাংস বের করে নিয়ে এগুলোকে ছোলার ডাল দিয়ে রান্না করব। সেজন্য আমি একটুখানি পানি ছিল সেখান থেকে একটু ছেঁকে তুলে নিতেছি। এবার এগুলা থেকে আমি মাংসগুলো সুন্দর করে কেটে নিব, একদম হাড় থেকে মাংসটা আলাদা করে নেব। এই যে আমি হাড় থেকে মাংসগুলি আলাদা করে নিয়েছি। যতটুকু হয়েছে অনেকটাই হয়েছে মাশাআল্লাহ, আমার যতটুকু প্রয়োজন তার থেকেও একটু বেশি হয়েছে। যাই হোক, আমি হাড়ের ভিতরে যে তেল চর্বিগুলো থাকে সেগুলোকেও নিয়ে নিছি চামচের মাথা দিয়ে। আর এখানে আমি ছোলার ডাল এগুলোকে আগে থেকে সিদ্ধ করে রেখেছি, আর পেঁয়াজ কাটে নিয়েছি, মশলাগুলি সবগুলি রেডি করে নিয়েছি। আসলে রান্না করতে সব কিছু একদম রেডি করে নিয়ে বসলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয় আর করতেও বিরক্ত লাগে না। তো আমি কড়াইতে তেল দিয়ে সেখানে আমি গোটা মশলাগুলি দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি বাটা মশলা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে এখানের মধ্যে আমি লবণ দিয়েছি পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর এখানে ধনিয়ার গুঁড়ো, যেহেতু জিরা বাটা দিয়েছি, আর এখানে ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিয়েছি। তো একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি কষিয়ে নেব। তেলের সাথে একটু নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য একটু পানি দেব। সামান্য একটু পানি দিয়ে এই পানিটার মধ্যে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর রান্নার স্বাদটা অবশ্যই কষানোর মধ্যে থেকে চলে আসে। যতটা সুন্দর করে মশলাটাকে কষানো যাবে রান্নাটা ততটাই ভালো হবে। তো এই যে দেখতেছেন তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার মাংসগুলি দিতেছি। তো মাংসগুলো দিয়ে এবার ভালো করে এফিট ওফিট করে উপরটা নিচে নিচেটা উপরে করে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এভাবে কষিয়ে নেব। তো এর জন্য আমি একটুখানি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে আবার আমি কিন্তু কিছুক্ষণ পরে চলে আসলাম। আবার এসে নেড়ে ছেড়ে দেখতেছি কতটা কষানো হয়েছে। আমার আরও একটু কিছুক্ষণ কষাতে হবে। আর আমি রান্নাটা এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর এভাবে কষাতে খুব বেশি ভালো লাগে। আর যাই হোক, এখানে আমি কিন্তু এবার ছোলার ডালগুলো দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে আধা সিদ্ধ করে রেখেছি, কারণ ছোলার ডালটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, আর এই মাংসটাও সিদ্ধ হতে সময় লাগে। তারপরে এই যতটা সিদ্ধ হইতে হবে, এই যে ছোলার ডাল এবং মাংস দুটাই কিন্তু সমানভাবে চলে আসবে। তো যাই হোক, এভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এবার জলের জন্য পানিটা দিয়ে দিলাম। পানিটা আমি যতটুকু জল রাখবো সেই হিসেবে দিয়ে দিলাম। আপনারা যদি জল আরও কম বেশি রাখতে চান তাহলে কিন্তু জলটাও একটু কম বেশি দিতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু জলটা একদম দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি, রান্না করে নিয়েছি। কিছুক্ষণ রান্না করার পরে দেখতে পারতেছেন কতটা লোভনীয় লাগতেছে। যদিও আমার ক্যামেরাতে কালারটা বেশি ভালো দেখায় না, কিন্তু বাস্তবে কালারটা অনেক সুন্দর হয়েছিল। আর এখানে আমি আমার রান্নাটা হয়ে গেছে, রান্নাটা তুলে নিয়ে এবার আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দুটা শুকনো মরিচ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়ে সুন্দর করে এখানে বাগার দেব। এতে আরও বেশি মজা হয়, আরও বেশি টেস্ট হয়। তো যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখেছেন, তো এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পারলে ভালো একটা কমেন্ট করে যাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, এর থেকে বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ।